নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না এটা দিয়ে দাঁত চুলকানি অ্যালার্জি ভালো হয়। আসলে দাঁত চুলকানি অ্যালার্জি এমন একটা রোগ যেটা একবার ধরলে বা একবার ছুলে গোটা শরীর একেবারে দাগ দাগ ছোপ ছোপ হয়ে যায়, গোটা শরীর চুলকায়, এতটা জ্বালা যন্ত্রণা করে আমরা অতিষ্ঠ হয়ে যাই। এমনকি বিভিন্ন ধরনের মেডিসিন মলম ব্যবহার করে এটা থেকে আমরা মুক্তি পাই না। ভালো হলেও কিছুদিন পর আবার এসে এটা এমন করে মানে গোটা পরিবারেও ছড়িয়ে পড়তে পারে, ছোট ছোট বাচ্চাদেরকেও এটা ছাড়ে না। তো চলুন আমরা দেখে নেই কিভাবে এটা আমরা নির্মূল করব। এখানে আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণে পানি আর সাথে কিছুটা লবণ দিয়ে নিয়েছি। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে ভিনেগার। তো ভিনেগারটা এভাবে করে আমি প্রায় এক চামচের মতোই দিয়ে নিচ্ছি, যেহেতু এখানে পানির পরিমাণটা কম। তো পানির পরিমাণ বেশি হলে এই ভিনেগারের পরিমাণটাও বেশি দিতে হবে আর লবণটাও বেশি দিতে হবে। এই পানীয়টা দিয়ে যেই জায়গায় দাঁত চুলকানি বা অ্যালার্জি রয়েছে সেই জায়গাগুলো এভাবে সুন্দর মতো করে ধুয়ে নিতে হবে। আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা কটন বা তুলার সাহায্যে বা যদি সুতি কাপড় থাকে সেটা দিয়েও আপনারা এভাবে লাগিয়ে জাস্ট দুই থেকে তিন মিনিট রেখে এটা পরিষ্কার করে নিতে পারেন। সেই জায়গাটা অবশ্যই সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, নিয়ে শুকনো টাওয়েল দিয়ে মুছে নিতে হবে। তারপরে আরও একটা আমি ফ্রেশ বাটি নিয়ে নিয়েছি। এখানে অবশ্যই বাটিটা ফ্রেশ এবং মানে পরিষ্কার হতে হবে, কারণ এটা আমরা একটা রেমেডি তৈরি করছি, এটা পরিষ্কার না হলে রেমেডিটা তেমন কাজ করবে না। তো এখন আমরা নিয়ে নিচ্ছি এখানে নারিকেল তেল। নারিকেল তেল দাঁত চুলকানি অ্যালার্জি ফাঙ্গাল ইনফেকশানের জন্য অনেক বেশি কার্যকরী। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। আসলে অ্যালোভেরা জেল, নারিকেল তেল, কাঁচা হলুদ এগুলো কিন্তু দাঁত চুলকানির জন্য হান্ড্রেড পারসেন্ট মানে প্রাকৃতিক এগুলো ওষুধ বলতে পারেন। তো এগুলো দিয়ে আপনারা দাঁত চুলকানি থেকে মুক্তি পাবেন, তবে একটু সময় লাগতে পারে। আর এছাড়াও আমার চ্যানেলে আরও একটা ভিডিও দেওয়া আছে, একটা মলম ব্যবহার করলে সেটা দিয়ে দাঁত চুলকানি দ্রুত দূর হয়ে যায়, সেটাও আপনারা দেখে নিতে পারেন। এখন আমি খাঁটি হলুদ দিয়ে নিলাম। এটা অবশ্যই খাঁটি হলুদটা নিতে হবে, আপনারা কাঁচা হলুদ বাজার থেকে কিনে নিতে পারেন বা বাড়িতে থাকলে সেটা শুকিয়ে শুট করে গুঁড়ো করে রাখতে পারেন। এটা আপনারা রেমেডিটা আমার তৈরি হয়ে গেল, এখানে আমি আর কিছুই দিলাম না। তো এটা ব্যবহার করলে কিন্তু দাঁত চুলকানি দূর হয়ে যাবে। এছাড়াও আপনারা নিম পাতা পেস্ট করেও লাগাতে পারেন, এতে করেও জীবাণু ধ্বংস হয়ে যাবে আর দাঁত চুলকানি দূর হয়ে যাবে। এই রেমেডিটা আপনারা প্রতিদিন অন্তত দুইবার করে লাগাবেন, অন্তত তিন থেকে পাঁচ ঘন্টার মতো এটা রাখার চেষ্টা করবেন। আর রাতে লাগিয়ে সারা রাতও রাখতে পারেন, এতে করে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পাতলা সুতি কাপড় পরিধান করতে হবে। আর যে জায়গাগুলো ঘেমে যায় সেগুলো মুছে নিতে হবে, ঘামের কারণেই কিন্তু এই অ্যালার্জি চুলকানি বেশি করে হয়। আর এই গরমে তো অতিষ্ঠ গরমে অনেক সময় ঘামাচিয়ে ওঠে, তো সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।